আজকের রেসিপি ফুলকপির মশলা লুচি। আর এই ফুলকপির মশলা লুচির রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হবে আর বানানো একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকপির লুচিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমেই আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর কয়েকটা ফুলকপির টুকরোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা ফুলকপির টুকরোগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। বেশ কয়েকটা ফুলকপির টুকরো এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আর পেছনের দিকে যে অংশটা থাকে শক্ত অংশটা, সেটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপির টুকরোগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেছে। এবার এক মুঠোর মতন কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি। অল্প একটু চিনি হলে বা লুচিগুলো একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন সামান্য পরিমাণে কালো জিরে নিয়েছি, চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরে নিয়েছি, ছড়িয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগেরও অল্প একটু কম করে দিয়েছি। আর অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ ঘি। ঘিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এই সময় যদি 1 চামচ ঘি দেওয়া হয় তাহলে লুচিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে, কারণ লুচিগুলোর মধ্যে ঘিয়ের যে একটা গন্ধ সেটা চলে আসবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে যদি প্রথমে ফুলকপিটা মানে গ্রেট করা ফুলকপির সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়, মশলাটাও মিশে যায়। তারপরে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রামের মতন ময়দা। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচের মতন সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ময়দায় যত ভালো করে ময়ম দেওয়া হবে লুচিগুলো তত বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটায় কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই খুব ভালো করে মেশানোর পরে আপনারা দেখতে পাবেন মিশ্রণটা খুব ভালো করে মিশে যাচ্ছে আর একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। যদি মিশ্রণটা খুব বেশি নরম মনে হয় তাহলে আপনারা অল্প একটু ময়দা দিতে পারেন। আর এইভাবে মেখে খুব ভালো করে এরকম একটা do ready করে নিতে হবে। ডোটা রেডি করা হয়ে গেছে। এখন ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানানোর দরকার নেই, এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো রেডি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও বানাতে পারেন। সমস্ত লেচিগুলো রেডি করে নিতে হবে। যখন সমস্ত লেচিগুলো ডোটা থেকে কেটে নেওয়া হয়ে যাবে তখন সামান্য পরিমাণ তেল নিতে হবে আর তেলটা কিচেন স্ল্যাবের উপর ভালো করে ব্রাশ করে নিতে হবে। একটা করে লেচি নিয়ে নিলাম। লেচিটাকে এইভাবে দুটো হাতের সাহায্যে গোল করে নিতে হবে। তারপর কিচেন স্ল্যাবের ওপরে রেখে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে।
আর তেলটাও খুব ভালো করে এরকম একটু করে ব্রাশ করে নিতে হবে, মানে উল্টে পাল্টে নিতে হবে যাতে তেলটা খুব ভালো করে লেচিটার সঙ্গে মিশে যায়। এখন এরকম করে লুচির মতন করে বেলে নেব, তবে খুব বেশি পাতলা করে লুচিটাকে বেলার দরকার নেই। যেহেতু এখানে ফুলকপিটা গ্রেট করে দেওয়া আছে তাই খুব বেশি পাতলা করে বেললাম না। এরকমই খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। একটা লুচি বেলা হয়ে গেছে, এখন আর একটা লেচি নিয়েছি। লেচিটাকে একইভাবে অল্প একটু তেলের মধ্যে কোট করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। তারপরে লুচির মতন করে বেলে নিতে হবে আর সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে লুচিগুলোকে একসঙ্গেও রেডি করে নিতে পারেন, আর না হলে এইভাবে কয়েকটা করে লুচি বেলে নিতে হবে, তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এখন হাতাটা নিয়ে গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে আর এইভাবে একটু প্রেস করতে হবে যাতে লুচিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। আপনারা দেখুন লুচিটা খুব সুন্দরভাবে মানে গোল গোল হয়ে ফুলে উঠেছে, একেবারেই ফুলকো হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দুদিকে হালকা লাল করে ভেজে নেওয়ার পরে তুলে নিতে হবে। আর বাকি লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে। আবারও একটা লুচি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর এইভাবে একটু প্রেস করে নিতে হবে যাতে খুব ভালো করে ফুলে ওঠে। আপনারা চাইলে গরম তেলটা ছিটিয়েও দিতে পারেন, আর নাহলে এইভাবে একটু প্রেসও করে নিতে পারেন। সমস্ত লুচিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দারুণ স্বাদের ফুলকপির মশলার লুচির রেসিপিটা বাড়িতে এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন। যে কোনো রেসিপির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে আর এই লুচিগুলো এমনিও খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।